আসসালামু আলাইকুম। আজকে আমরা এস এস সি জেনারেল ম্যাথের সেট অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সালের কোশ্চেনটা সলভ করব। তো দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো সালে আপনার শুধুমাত্র দুইটাই এমসিকিউ আসছে, এখান থেকে সিকিউ আসে নাই। তো এখানে প্রথমেই এক নাম্বার এমসিকিউটা দেওয়া আছে এরকম, এ এবং বি সেটের জন্য যদি এ ইন্টারসেকশন বি ইকুয়াল ফাঁকা সেট হয় তাহলে এই নিচের কোনটা সঠিক হবে। তো আমরা যদি খেয়াল করি, দেখেন প্রথমেই এক নাম্বার অপশন বলছে এ এবং বি নিশ্ছেদ সেট। তো এ আর বি এই দুইটার ইন্টারসেকশন ফাঁকা সেট হইলে, আমরা তো জানি দুইটা সেটের যদি আপনার সংযোগ ইয়া ইয়া ছেদ সেট বা দুইটা সেটের ইন্টারসেকশন যদি ফাঁকা সেট হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই সেট দুইটাকে পরস্পরের নিশ্ছেদ সেট বলি। এটা কিন্তু আমরা সংজ্ঞায় শুরুতে পড়ে আসছি। তো সেই হিসাবে এক নম্বর কথাটা সঠিক। দুই নম্বর কথাটা বলছে এ এবং বি সসীম, তিন নম্বর বলছে এ এবং বি অসীম। এখন দুইটা সসীম সেটের ইন্টারসেকশন আবার দুইটা অসীম সেটের ইন্টারসেকশনও ফাঁকা হইতে পারে। তো সেই হিসাবে এই দুইটা অপশন রাইট না, অর্থাৎ বোঝা যায় এখানে তাহলে শুধু এই ক নাম্বারটা হবে রাইট। দেন আমরা দুই নাম্বার অপশনটা যদি খুঁজি, এখানে বলছে A equal nine ten eleven twelve thirteen fourteen fifteen এত হলে নিচের কোনটি এ সেটের গঠন পদ্ধতি। তো এ সেটটা এখানে তালিকা পদ্ধতি আকারে দেওয়া আছে এবং এখানে যদি আমরা খেয়াল করি নয় থেকে পনেরো পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। তো নয় থেকে পনেরো সকল স্বাভাবিক সংখ্যা বোঝায় কোনটা সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই যদি ক নাম্বার দেখি, বলছে এই সেটের উপাদান x belongs to N, এটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, সাচ that যেন x টা নয় থেকে বড় ও সমান আর পনেরো থেকে ছোট। তো নয় থেকে বড় ও সমান, তাহলে নয় সমান যেহেতু নয় ধরতে পারবো, নয় থেকে বড় দশ এগারো বারো তেরো চোদ্দ, পনেরো কিন্তু ধরতে পারবো না কারণ পনেরো ছোট বলছে, কিন্তু এখানে তো পনেরো পর্যন্ত আছে। সো তাহলে বোঝা যায় যে ক নাম্বার অপশনটা নেওয়া যায় না। খ নাম্বার অপশনে যদি দেখি, এখানে বলছে নয় থেকে বড় পনেরো থেকে ছোট। তো নয় থেকে বড় আপনার দশ এগারো বারো তেরো চোদ্দ এগুলা নেওয়া যায়, কিন্তু এই যে নয় আর পনেরো এটা তো ইনক্লুড হয় না, তাহলে এটাও হবে না। তিন নাম্বার অপশনে দিছে এক্সটা নয় থেকে বড়, তো নয় থেকে বড় হলে তো দশ থেকে শুরু হবে, তাহলে নয় তো আর ইনক্লুড থাকে না, তো বোঝা যায় এটাও হবে না। ঘ নাম্বার অপশন যদি দেখি, বলছে এক্সটা নয় থেকে বড় ও সমান পনেরো থেকে ছোট ও সমান, তার মানে নয়ের সমান যেহেতু আছে তাহলে আমি নয় নিতে পারবো। দেন নয় থেকে বড় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সমান আছে যেহেতু পনেরোও নিতে পারবো, দেন এরপরে আর যেতে পারবো না। সো তাহলে নয় থেকে পনেরো বোঝায় হচ্ছে আমার এই সেটটা, এই জন্য বলবো এটা হচ্ছে আমার এ সেটের সেট গঠন পদ্ধতি।
এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো এই সালে আমাদের এখানে একটা এমসিকিউ আসছে। তো এমসিকিউটা আসছে হচ্ছে কমন একটা এমসিকিউ, এটা অনেকবার আসছে যে A equal A B C হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কত। সো কোনো একটা সেটের পাওয়ার সেটের উপাদান সংখ্যা বের করার জন্য আমরা সূত্র করছিলাম হচ্ছে two to the power n. So তাহলে এখানে খেয়াল করি টু এন এর মানটা আমরা কত লিখবো, ওই যে যার পাওয়ার বের করব সেই সেটের দেখব উপাদান কয়টা আছে। তো আমরা দেখতেছি এ সেটের উপাদান আছে তিনটা, তাহলে এন এর মান তিন বসাইলে টু কে কিউব করলে হয় এইট, that means এটার অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বারটা। এবার আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো সালে একটা সিকিউ আসছে, সিকিউ এ হচ্ছে ক আর খ আসছে শুধু সেট থেকে, এটা আমরা সমাধান করব। তো প্রথমেই ক নাম্বারটা দেখেন, আবার এ সেট আর বি সেট দেওয়া আছে, বলছে আমাকে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো এটা খুবই সহজ। তাহলে প্রথমেই হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে প্রথমেই এ সেট কি আছে, যে এ সেটের উপাদান হচ্ছে এক্স। এক্স বলতে কি বললো যে বিলংস টু এন, মানে এন এর অন্তর্ভুক্ত, স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন স্বাভাবিক সংখ্যা তো অনেক, এখানে কোন স্বাভাবিক সংখ্যা বললো যেন এক্সটা নয় থেকে ছোট, তাহলে নয় থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। এরপরে আরো একটা শর্ত দিল যে নয় থেকে ছোট সব স্বাভাবিক সংখ্যাই না, নয় থেকে ছোট বিজোড় যেগুলা আছে, বিজোড় স্বাভাবিক সংখ্যা, সেগুলা হচ্ছে এ সেটের অন্তর্ভুক্ত। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে আসলে কি উদ্দেশ্য করছে, যে এখানে নয় থেকে ছোট, নয় থেকে ছোট সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা এ সেটের অন্তর্ভুক্ত। তাহলে সুতরাং এ সেটটা হবে হচ্ছে আমার নয় থেকে ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা, সেটা আছে হচ্ছে one three five seven nine তো আর লেখা যাবে না কারণ নয় থেকে ছোট বলছে, তাহলে এই এগুলা হবে হচ্ছে আমার এ সেটের উপাদান। আর বি সেটের উপাদান তো আমার দিয়ে দেওয়াই আছে ফোর ফাইভ সিক্স। তাহলে সুতরাং এবার আমরা যদি এ ইউনিয়ন বি বের করি, তাহলে প্রথমে এর জায়গায় এর উপাদান লিখব ওয়ান থ্রি ফাইভ সেভেন, দেন আছে হচ্ছে ইউনিয়ন বির জায়গায় বির উপাদান লিখবো ফোর ফাইভ সিক্স। তো আমরা জানি দুইটা সেটের মাঝখানে যদি ইউনিয়ন থাকে তাহলে আমরা কি করি, সবই নিব, একই জিনিস দুইবার না। তাহলে ছোট থেকে বড় সাজায় নেই, ওয়ান আছে নিলাম, দেন থ্রি আছে নিলাম, ফোর আছে নিলাম, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে। সো এইটা হচ্ছে আমার এ ইউনিয়ন বির অ্যান্সার। এবার আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো সালের খ নাম্বার কোশ্চেনটা যদি দেখি, বলছে পাওয়ার অফ বি নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ বির উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। সো এটা একেবারেই কমন একটা ম্যাথ। দেখেন প্রথমেই হচ্ছে দেওয়া আছে B equal four five six. তো এবার পাওয়ার অফ বি নির্ণয় করব। তো কোনো একটা সেটের পাওয়ার সেট বলতে আমরা কি বুঝি, ওই সেটের যে উপাদানগুলো আছে সেটা দিয়ে কয়টা উপসেট বানানো যায় সেটাই হচ্ছে তার পাওয়ার সেট। তো আমি সরাসরি পাওয়ার অফ বিটা লিখে ফেলি। তাহলে সুতরাং পাওয়ার অফ বি প্রথমেই হচ্ছে সব উপাদান ছাড়া শুধু ফাঁকা সেট, এটা একটা উপসেট। তারপরে হচ্ছে একটা একটা করে দিয়ে আমি উপসেট বানাইতে পারি, ফোর ফাইভ সিক্স। তারপরে হচ্ছে আমি দুইটা দুইটা করে নিতে পারি, ফোর ফাইভ, তারপর হচ্ছে ফোর সিক্স, তারপর ফাইভ সিক্স। এরপরে আমি তিনটা পুরো তিনটা নিয়ে একবারে করে ফেলতে পারি, four five six, and then finally হচ্ছে এটাকে আবার একটা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিতে হয়। তাহলে এইটা হইলো আমার পাওয়ার অফ বি নির্ণয় করা হইলো। তো পাওয়ার অফ বি যে two to the power n কে সমর্থন করে এই কথাটা একটু বুঝাই দিতে হবে। তাহলে লিখবো যে এখানে বি এর উপাদান সংখ্যা, বি সেটের উপাদান সংখ্যা এন ধরলাম, তো এন ইকুয়াল কত আছে three, R power of B এইটার উপাদান সংখ্যা যদি আমরা হিসাব করি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে পাওয়ার অফ বির উপাদান সংখ্যা আছে আটটা। তো আটকে আমরা কি এইভাবে লিখতে পারি না টু কিউব, তাহলে টু রাখলাম। এখন এই যে থ্রি, থ্রির পরিবর্তে আমি এন লিখতে পারি, যেহেতু এখানে এন ধরছি। তো তাহলে দেখেন পাওয়ার অফ বির উপাদান সংখ্যা হলো two to the power n. তাহলে আমি বলতে পারি সুতরাং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। সো এই হচ্ছে অ্যান্সার। সো আপনাদের এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো আর হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলো, যত সিকিউ এমসিকিউ সলভ করে দেওয়া হইলো। এর মধ্যে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা অবশ্যই অবশ্যই সলভ করে দিব ইনশাল্লাহ।